হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনের মতো আমি আছি আপনাদের মাঝে নূর। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের নূর আপু আজকে হচ্ছে বিস্কুট রিফিল করা থেকে ভিডিওটি শুরু করেছে। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আপনার একটু হলেও ভালো লেগে যাবে। যদি কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার কলিজার বোনেরা, আপনারা কি আমার উপর অভিমান করেছেন কিনা জানি না, আপনারা ইদানিং আমার ভিডিওতে কোনো লাইক দেন না। খুব কেন জানি কষ্ট পাই আমার আপুরা যদি লাইক না দেয়। আমার প্রিয় আপুরা আমাকে লাইক দিয়ে ভালোবাসা দিয়ে এত দূর এনেছে, কেন জানি ইদানিং আমার ভিডিওগুলোতে লাইক দেয় না। প্লিজ আপুরা মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকের আশায় কিন্তু এত মেহনত করে প্রতিদিন ভিডিও করে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ব্যাপারটা বুঝতে পারবেন। আর যদি কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে হচ্ছে আমি বিস্কুটগুলো রিফিল করে নিয়েছিলাম। গতকাল রাতে আপনাদের ভাইয়া হচ্ছে বিস্কিট এনেছিল, তো এগুলো হচ্ছে যারা রিফিল করে নিলাম। এখানে টোস্ট বিস্কিট আর হচ্ছে সল্ট যে বিস্কুটগুলো আছে ওগুলো নিয়ে এসেছে। তো যাই হোক, আমরা যেহেতু নিয়মিত চা খাই, আমাদের বিস্কুট লাগেই। আর হচ্ছে এদিক দিয়ে এখন ওগুলা গুছিয়ে এখন চলে এসেছি বেসিনটাকে ক্লিন করব। অনেক দিন হয়ে গেছে, প্রায় সপ্তাহখানেকের মতো বেসিনটা আসলে ওয়াশ করা হচ্ছে না। তো আজকে হচ্ছে চোখে পড়লো, বেসিনটাকে ওয়াশ করে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা আমার কিন্তু ভিডিওগুলো অনেক অনেক পছন্দ করে, আমার কাজগুলোকে অনেক বেশি ভালোবাসে। আপুরা আমার কাজ দেখে তাদের সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখতে পারে, এগুলা শুনলে আমার কাছে খুব ভালো লাগে। যার কারণে হচ্ছে আপনাদের ভালোবাসা পেয়ে প্রতিনিয়ত এত কষ্ট করে কাজ করে তারপর হচ্ছে আবার আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আর প্লিজ আপুরা একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন হচ্ছে আমার বেসিনটাকে আমি ভালো করে হুইল পাউডার দিয়ে একটা হচ্ছে তারের মাজুনি দিয়ে ভালো করে হচ্ছে মানে বেসিনটাকে মেজে নিয়েছি। ফাইনালি হচ্ছে পুরো বেসিনটাকে অফ ক্যামেরায় আমি হচ্ছে নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর বেশ সুন্দর লাগছে আমার আজকের কিচেন সরি বেসিন সেলফটা। এখানে একটা মানি প্ল্যান্ট দিয়েছি। আর হচ্ছে আসলে আমার এখানে নতুনত্ব কোনো কিছুই নেই, আমার যা আছে তাই তা নিয়ে হচ্ছে আপনাদের সাথে প্রতিদিন ভিডিও আপলোড করে যাই।
তো আমার এই সাদামাটা লাইফস্টাইল, আমার এই সিম্পল লাইফস্টাইল আপনাদের এত এত ভালো লাগবে যেটা আমি কখনোই কল্পনা করিনি। আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসা এত দূরে এসেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার বেসিনের এরিয়াটা আমি এভাবে হচ্ছে সবসময় রেখে দিই আর আমার কাছে খুব ভালো লাগে। যদিও আমি এই বাসায় গাছ মানে কোনোভাবে টিকাতে পারছি না। ইনশাল্লাহ যদি নতুন বাসায় যাই তাহলে সেখানে কিন্তু টুকটাক কিছু গাছ আমি কিনে নেব আর আশা করি আপনারা হয়তো বা দেখতে পাবেন। আল্লাহ যদি সবাইকে নেক হায়াত দিয়ে সুস্থ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে। এদিক দিয়ে হচ্ছে আরফান চলে এসেছে স্কুল থেকে। আজকে কিন্তু আসলে আমরা বাসায় কোনো নাস্তা তৈরি করিনি, রং চা বানিয়েছিলাম। বাসায় কিন্তু দুধ ছিল না, মানে দুধ নেই, যার কারণে রং চা বানিয়েছি, ওরা কিন্তু খায়নি, আমি খেয়েছিলাম। তো এখন যেহেতু মোটামুটি ভালোই একটা টাইম হয়েছে, প্রায় এগারোটার পরে হয়ে গেছে, তো এখন না খুব ক্ষুধা লাগছিল। পরে হচ্ছে আরফানের মাধ্যমে হচ্ছে দোকান থেকে সিঙ্গারা আর সমোসা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এগুলো হচ্ছে খেয়ে এখন চলে এসেছি কিচেনে। আর সিঙ্গারাগুলো অনেক ছোট, যদিও আসলে পাঁচ টাকা দামের সিঙ্গারা যে বর্তমান যুগে পাওয়া যায় এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া। কারণ হচ্ছে আলুর যে পরিমাণের দাম আর দ্রব্যমূল্য যে একটা পরিমাণের দাম, পাঁচ টাকা দামের যে সিঙ্গারা বর্তমানে পাওয়া যায় এটাই অনেক কিছু ভাবতে গেলে। তো যাই হোক, তারপরও ক্ষুধা নিবারণের জন্য একটা হলেও মানুষ খেয়ে বাঁচতে পারবে। তো এদিক দিয়ে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করব। আসলে খিচুড়ি রান্না করার কোনো মোড ছিল না বা ইচ্ছাও ছিল না। হঠাৎ করে ওরা দুই ভাই বলছে যে ওরা খিচুড়ি খাবে আজকে। তো আসলে ওরা যেহেতু বলছে, যেহেতু এগুলো আমার ঘরের ভিতরে আছে বা আমার সাধ্যের ভিতরে আছে সব কিছু, তো আজকে আর হচ্ছে অন্য কিছু রান্না না করে খিচুড়িটা রান্না করব। তো আসলে বাসায় কিন্তু সবজি ছিল না, যার কারণে হচ্ছে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে পরিমাণ মতো অল্প একটু তেল দিয়েছি, যেহেতু এখানে আরও তেল অ্যাড করব। তো এখানে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে পেঁয়াজ, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে হচ্ছে আমি এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো মশলা আসলে তেলের মধ্যে ভাজতে গেলে দেখা গেছে অনেক সময় পুড়ে যায়, যার কারণে হচ্ছে আগে ভাগে হচ্ছে আমি চালগুলো ঢেলে দেব যাতে করে মশলা পুড়ে না যায়। আর মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির কালার সুন্দর আসে না, প্লাস হচ্ছে খিচুড়ি হোক যেই কোনো মানে তরকারি হোক আর কি, কালার সুন্দর আসে না, প্লাস হচ্ছে টেস্টও ভালো আসে না। তো এদিক দিয়ে আমি চালগুলো ঢেলে দিয়ে এখন হচ্ছে আগে থেকে কেটে রাখা আলুগুলোও ঢেলে দিলাম আর চালের উপরে। তার মধ্যে হচ্ছে গরুর মাংসের মশলাগুলো ঢেলে দিলাম। যেহেতু আমার বাসায় কোনো হাতে তৈরি মশলা নেই, আমি রেডিমিক্স মশলাগুলো ব্যবহার করে থাকি। এদিক দিয়ে আগের ফ্রোজেন করা কিছু গাজর ছিল, ওই গাজরগুলো দিয়ে এখন হচ্ছে ওই যে আপনারা দেখেছেন গরুর চর্বি থেকে তেল বের করেছি, সেখান থেকে এক পিস তেল দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে ভালো করে হচ্ছে আমি ময় মশলার সাথে এই চাল আর আলু গাজরগুলোকে ভেজে নেব। আমার বাসায় অন্য কোনো আর সবজি ছিল না, যার কারণে হাতের কাছে যা ছিল তা দিয়ে হচ্ছে বাচ্চাদের জন্য সবজি খিচুড়ি করে নিচ্ছি। শুধু বাচ্চারা না, আসলে আমরা সবাই খাবো।
তা আমি কিন্তু আসলে যেই কোনো জিনিস রান্না করলে <clears throat> একসাথে রান্না করে ফেলি, কারণ আসলে বারবার কিচেনে যাওয়া আসা আমার পছন্দ না। তো একসাথে রান্না করলে দেখা গেছে আমাদের দুই বেলা হয়ে যাবে বা দুই তিন বেলা হয়ে যায়, যার কারণে হচ্ছে আমি এক বেলা রান্না করতে পছন্দ করি। তো এদিক দিয়ে হচ্ছে ভালো করে ময় মশলার সাথে চালগুলাকে ভেজে ঢাকনা লাগিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ পরে চলে এসেছি। যেহেতু এখানে গাজর আলু আছে, যার কারণে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর যখন এই চালগুলাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসছিল, এত সুন্দর লাগছিল আমার কাছে, মনে হচ্ছে যে আমি তেহারি বা বিরিয়ানি রান্না করছি, এরকম একটা ঘ্রাণ আসছিল। তো যাই হোক, ছোটো সাইজের একটা বেগুন ছিল, ওই বেগুনটা আসলে আর খাওয়া হবে না, যার কারণে হচ্ছে আমি এভাবে খিচুড়ির সাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো আসলে এগুলো যেহেতু পোলাওর চাল না, যার কারণে হচ্ছে একটু পানি বেশিই লাগবে, যেহেতু ভাতের চাল আর কি। তো বাসায় কোনো পোলাও চাল ছিল না, আর ঘরের যে ভাত রান্নার চালগুলো থাকে ওগুলো দিয়ে আমি বেশিরভাগ হচ্ছে প্রায় সময় যখনই খিচুড়ি রান্না করি আর কি, তখনই হচ্ছে ভাতের চাল দিয়ে রান্না করে ফেলি। আর খেতেও মাশাআল্লাহ বেশ ভালোই লাগে। আর যেহেতু শীতের আমেজটা একদম চলে এসেছে বা শীত এসে গেছে, এখন কিন্তু প্রায় সবজি খাওয়া হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আর কি। তবে গরমকালে কেন জানি আমার খিচুড়িটা ভালো লাগে না, ওটা আমার আসলে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, পরিমাণ মতো পানি অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি। ওই যে দেখেছেন আগে থেকে মসুরের ডালগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছি, একসাথে দিলে কিন্তু একদম মসুরের ডালের পাত্তাও থাকবে না, যার কারণে হচ্ছে একটু মানে রান্না হওয়ার পরে তারপরে হচ্ছে আমি ডালগুলোকে অ্যাড করে দিয়ে আবারও হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ডাল অ্যাড করতে পারেন। আমার কাছে আসলে মসুর ডালটাই থাকে, যার কারণে হচ্ছে আমি মসুরের ডালটাই দিয়ে দিয়েছি। আর এই যে এখন হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে দেব। আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলে নিচে আর তলানিতে লেগে যাবে না, কারণ কারেন্টের চুলা তো, যার কারণে হচ্ছে নিচের হিটটা সবসময় একই রকম থাকে। তো এদিক দিয়ে হচ্ছে ঢাকনাটা লাগিয়ে চুলার উপরে রান্না করতে দিয়ে এখন আমি হচ্ছে অল্প কিছু ডাল রেখে দিয়েছিলাম। বেশ কিছুদিন হচ্ছে নিজের কোনো যত্নই নিচ্ছি না, একদম নিজেকে নিজে একদম কেন জানি খুব অবহেলা করি যে আমি যে একজন ব্যক্তি আছি, আমার যে একটা যত্নের প্রয়োজন আছে, রূপচর্চার প্রয়োজন আছে, ওই বিষয় বিষয়গুলো আমার মাথায় নেই। কেন জানি আমার মুখে এত বেশি মানে চোখের নিচে ডার্ক সার্কেল, তারপর হচ্ছে এত বেশি স্পট পড়ে যাচ্ছে। আসলে কি আমি মানে মোবাইলের কাজ করি কিনা তা দেখে, তারপরে হচ্ছে আমি রাত জেগে মনে হয় কাজ করি দেখে আমার এইরকম একটা অবস্থা হয়ে গেছে। আসলে আমি কি করলে আমার হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়বে, অবশ্যই প্লিজ আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে আমি কিছু ডাল বেটে সাথে হচ্ছে কিছু চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি, আর অল্প পরিমাণে এক চিমটি পরিমাণে আমি হলুদের গুঁড়া অ্যাড করে দিয়ে ভালো করে হচ্ছে আমি পেস্ট প্যাক লাগিয়ে নিয়েছি। আর এগুলো লাগালে আসলে ভালোই কাজ করে, যদিও আগে মাঝে মধ্যে এরকম আমি ব্যবহার করতাম, তবে ইদানিং জানি একদম নিজের প্রতি কোনো খেয়ালই নেই। আসলে বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে মানুষ অনেক পরিবর্তনশীল, এটা আমি নিজে থেকে নিজে প্রমাণ পেয়েছি। বয়সের সাথে সাথে যে কিভাবে যে কি হয়ে যাচ্ছে, মানে জীবন থেকে অনেক কিছু চলে যাচ্ছে, মানে সময়কে মেনটেন করতে না পেরে নিজের প্রতি অবহেলাটা বেশিই চলে আসছে, যার কারণে আজকে একটু রূপচর্চা করলাম আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার চুলার বারোটা বেজে গেছে একদম খিচুড়ি পরে। প্লিজ এই মেসি অবস্থাটা আপনারা ইগনোর করবেন, কারণ আমার চুলা সচরাচর এভাবে মেসি থাকে না। তো চুলাটা যেহেতু ভাঙ্গা, যার কারণে হচ্ছে আমি এটাকে গরম অবস্থা মুছতে পারি না, এটা একদম লাইন খোলা ছাড়া ঠান্ডা হওয়া ছাড়া আমি মানে মুছি না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ আর রসুন সাথে শুকনা কয়েকটা কাঁচা সরি পেঁয়াজ রসুন শুকনা মরিচ দিয়ে ভালো করে হচ্ছে বাগার দিয়ে নিচ্ছি। আর খিচুড়ির সাথে খিচুড়ি রান্না হওয়ার পরে এরকম বাগার দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয় অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায় আর অনেক বেশি টেস্টি হয়। যারা এভাবে খাননি তারা চাইলে প্লিজ একদিন ট্রাই করে দেখবেন, খিচুড়ির মজাটা অসাধারণ এসেছে। মনে হচ্ছে যে এখানে আমি গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে রান্না করেছি। তা আমার খিচুড়িটা আমি একদম বেশি একটা পানি পানি রাখি নাই, আবার বেশি একদম মানে মাখা মাখাও করিনি, যেরকম খাওয়া যায় আর কি, একদম পারফেক্টভাবে হয়েছে। আর আমার সর্বোচ্চ বড় পাতিল হচ্ছে এটা, এটা দিয়ে রান্না করে ফেলছি। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।